উত্তর পাইন্দং বেড়াজালী মাইজপাড়া সমাজকল্যাণ পরিষদ ও প্রবাসী পরিষদের উদ্যোগে এক আজিমুশশান নুরানী ওয়াজ মাহফিল সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে।
مولاي صل وسلم دائما.
من الشيطان الرجيم.
ছোট হাগল বাচ্চা কিনে জঙ্গলে গিয়ে এই বাচ্চাটাকে ইন্স্যুরেন্স করেছে ছেলের জন্য। ইন্স্যুরেন্স বললে আপনারা ভালো বুঝবেন, আরেকটু সুন্দর করে বুঝবেন। ফিক্সড ডিপোজিট বললে আপনারা আরেকটু বুঝবেন। ফিক্সড ডিপোজিট মানে
সকলেই বলি আল্লাহকে বিশ্বাস করি, সকলেই বলি রসুল।